সে হরাম করে রিক্সা ডান সাইডে নিয়ে নিছে।
মেহেরপুরে মোটরসাইকেল ও অটোরিকশার মুখোমুখি সংঘর্ষে তিনজন গুরুতর আহত হয়েছে। দশে জুন সোমবার বেলা একটার দিকে মেহেরপুর চুয়াডাঙ্গা সড়কের চাঁদবিল নামক স্থানে এই দুর্ঘটনা ঘটে।
এখন রিক্সাওয়ালা হাতের ডান সাইডে যাবে, সে রাস্তা পার হবে, সে হাত না দেখেই সে হরাম করে রিক্সা ডান সাইডে নিয়ে নিছে। এখন ভাই তো সোজা থেকে আসতে গিয়ে ডাইরেক্ট রিক্সার প্যাটে এসে মেরে দিছে।
প্রত্যক্ষদর্শীরা জানান, মেহেরপুরের দিক থেকে যাত্রী নিয়ে আসা একটি অটোরিকশা চাঁদবিল মোড়ে পৌঁছালে সেখানে কোনো সিগন্যাল ছাড়াই সড়কের অপর পাশে মোড় নিতে যান চালক মহিবুল। এ সময় মেহেরপুরের উদ্দেশ্যে আসা দ্রুতগতির একটি ডিসকভার মোটরসাইকেল নিয়ন্ত্রণ হারিয়ে সরাসরি রিকশায় আঘাত করেন। সংঘর্ষে সড়কে ছিটকে পড়ে মোটরসাইকেলে থাকা দুই আরোহী এবং রিকশা চালক সহ দুই যাত্রী। এ ঘটনায় অটোরিকশাতে থাকা শিশুসহ দুই যাত্রীর তেমন কোনো ক্ষতি না হলেও চালক ও মোটরসাইকেল আরোহী দুইজন গুরুতর আহত হন। এ সময় স্থানীয়রা আহতদেরকে উদ্ধার করে ফায়ার সার্ভিস অ্যাম্বুলেন্সের মাধ্যমে মেহেরপুর সদর হাসপাতালে প্রেরণ করেন। আহতরা হলেন মোটরসাইকেল আরোহী আমঝুপি এলাকার বিল্লাল হোসেন ও রঘুনাথপুর গ্রামের তরিকুল ইসলাম এবং অটোরিকশা চালক সদর উপজেলার কালাচাঁদপুর গ্রামের মহিবুল। সড়ক দুর্ঘটনার খবর পেয়ে তাৎক্ষণিকভাবে ঘটনাস্থলে উপস্থিত হন জেলা পুলিশের একটি দল।